আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন যদি কোনো অংশ ভালো লেগে থাকে। আর এখানে আমার ছোটো মেয়ের টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখন ক্লাস 3-তে উঠেছে, এখন তার কলম দিয়েই লেখা লাগে, তার জন্য কলম কিনে দিয়েছে ওর আব্বু, অনেকগুলো অনেকগুলো কলম এনেছে, তা দুই বোনে ভাগ করে নিয়েছে আর কি। আর এখন কলমদানির ভিতরে দিয়ে দিচ্ছে। আর ওইটা হলো ভেঙে গিয়েছে, এটা ফেলে দিব। আমার মেয়ের আরও একটা আছে, বড় মেয়ের, আর ছোটো মেয়ের তো লাগে না বেশি একটা, হচ্ছে বড় মেয়েরই লাগে, কিন্তু এখন 3-তে উঠেছে, এখন কিন্তু লাগবে। আর ওর পুরো বক্সই আছে, কিনে দিয়েছিলাম। আর সুন্দর করে ক্লিন করে নিব টেবিলটা, ক্লিন করে নিই। আর যেহেতু বাচ্চা মানুষ, টেবিলটা কিন্তু ক্লিন থাকে না, একদিক দিয়ে করলে আর একদিক দিয়েই ময়লা করে ফেলে, এরকম অবস্থা। আর অনেক ময়লা ছিল, ময়লা হয়ে গিয়েছিল, মানে 2 দিন 3 দিন পরিষ্কার না করলেই ময়লা হয়ে যায়। আর ওই যে, আর আমার বাসার পাশে কার্টুন ফ্যাক্টরি আছে, তার জন্য ময়লাটা বেশি হয়, প্রচুর ময়লা আসে কার্টুন ফ্যাক্টরির থেকে। মানে একদিন পরিষ্কার না করলে পরের দিনই ময়লাটা পুরাই বোঝা যায়। আর যেহেতু কফি কালার, কফি কালারটা কিন্তু ময়লাটা বেশি বোঝা যায়, সাদা হলে মানে কাঠ কালারটা হলে কিন্তু অতটাই ময়লা বোঝা যেত না। আর একই অবস্থা, সোফাটাও এরকম সেম ময়লা হয়ে যায়। আর ছোটো মেয়ের টেবিলটা ক্লিন করে তারপরে বড় মেয়ের টেবিলটাও ক্লিন করতে যাব। আর এই পর্যায়ে আপনাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আবারও বলছি। আর একটা লাইক দিয়ে দিবেন, লাইক দেওয়ার কথা কিন্তু অনেক আপুরাই ভুলে যায়, কমেন্ট আসে অথচ লাইক আসে না, এরকম একটা অবস্থা। আর আমি অনেকটা অসুস্থ, এখন আবার অ্যান্টিবায়োটিক খাচ্ছি। অ্যান্টিবায়োটিক খাওয়াতে দেখা যাচ্ছে আজকে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে শরীরের, তার জন্য ভয়েসটাও একটু জোরে এসেছে। আর কয়দিন তো কথাই বলতে পারিনি, এমন একটা অবস্থা গেছে। আর এই যে হলো বড় মেয়ের ঘর, বড় মেয়ের ঘরে এই যে টেবিলটা এখন ক্লিন করে নিব। বড় মেয়ের টেবিলটাও সেম অবস্থা, ময়লা পড়ে থাকে, প্রচুর ময়লা পড়ে। আর ওর টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব রান্নায়। আর রান্নাটা আজকে আমার বড় মেয়ে করেছে, আমি রান্না করিনি, ওকে বলে দিয়েছি আর সব মশলা বের করে দিয়েছি, বলেছি যে তোমার মতো করে তুমি রান্না করো। আর টেবিলটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। পরিষ্কার করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এখন ওয়ার্ড্রোবটা পরিষ্কার করে নিব। ওয়ার্ড্রোবের উপরে যে কাপড়টা ছিল ওটা ধুয়ে দিয়েছিলাম, আর ওটা যেহেতু ধুয়ে শুকিয়ে নিয়েছি, এখন একটু ভালোভাবে ক্লিন করে নিব।
আর আমার ছোটো মেয়ে যে চরকি কিনেছে আর খাট কিনেছে, সেটা হলো এখানে সাজিয়ে রাখবে বলতেছে। তা সাজিয়ে রাখুক, ছোটো মানুষ যেটা পছন্দ করে সেটা তো তার কথাটা রাখাই উচিত। এখন খাটের উপরেই চরকি রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে যে সাইডে এখানে সব ধরনের তেল, তারপরে শ্যাম্পুটাও কিন্তু আমি ওটার পিছনে রেখে দিয়েছি।
Powder, chia seed.
চিয়া সিড কিন্তু অনেক দিন আমি খেলাম, কিন্তু কোনো পরিবর্তন পেলাম না। অনেক আপুরা বলে যে চিয়া সিড খেলে কিন্তু অনেকটা পরিবর্তন পাওয়া যায়, কিন্তু প্রায় আমি 1 বছরের বেশি হয়েছে খাচ্ছি, কিন্তু কোনোই পরিবর্তন পেলাম না। তারপরে যে ঝুড়িটা পরিষ্কার করে নিলাম, ওটার ভিতরে হোমিওপ্যাথিক ঔষধ আছে। আর হোমিওপ্যাথিক ঔষধটা কিন্তু আমার ছোটো মেয়ের জন্যই আমি এনেছিলাম, আমিও খেয়েছি, কিন্তু খেলে কতদিন ভালো থাকা যায়, তারপর আবার সেই একই অবস্থা, কোনো পরিবর্তন পাওয়া যায় না। কিছুদিন যতদিন খাবো ততদিন ভালো, আর যখন খাবো না তখন আবার সেই সেম অবস্থা। তারপরেও এখন খাওয়াচ্ছি আমার ছোটো মেয়েকে, অনেক মানুষই বলে খাওয়ানোর জন্য, এই জন্য খাওয়াচ্ছি। দেখি আমার ছোটো মেয়ের কিন্তু শ্বাসকষ্টের সমস্যা আছে, মানে ওর একটু ঠান্ডা লাগলেই শ্বাসকষ্ট উঠে যায়, রাত্রে ঘুমাইতে পারে না, বসে বসে ঘুমায়। এখনও কিন্তু প্রচুর অসুস্থ ঘরের ভিতরে আমরা সবাই, মানে বলতে গেলে বেশিরভাগই অসুস্থ হয়ে আছে এখন ঘরের ভিতরে। তার বেশি আমার ছোটো মেয়েটাই হয়, মানে মাসে দুই একবার এরকম শ্বাসকষ্ট উঠে গ্যাস দেওয়া লাগে, এতটা অসুস্থ হয়ে যায়। আমার ছোটো মেয়েকে নিয়ে সবাই একটু দোয়া করবেন ওর জন্য, যেন ওর শ্বাসকষ্টটা একটু তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এখানে লেয়ার মুরগি আমার বড় মেয়েটা রান্না করবে তার জন্য। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছে, পেঁয়াজটা কেটে নিয়ে এখন হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাপাতি যেটা দেওয়া সবগুলো আমি বের করে দিয়েছি। বলেছি যে এখানে সব কিছু দিয়ে গেলাম, আর তুমি এখন রান্না করো। আমি ওকে রান্না করতে দিয়ে তারপরে আমি গ্যাস দিতে নিয়ে গেছিলাম আমার ছোটো মেয়েকে। আর গ্যাস দিয়ে এসে দেখি যে ও ভিডিও করেছে, রান্না করেছে, তা ভাবলাম যে ভিডিওটা তাহলে অ্যাড করে দিই, আজকেই রান্না করেছে আর আজকেই অ্যাড করে দিলাম ভিডিওটা। আর সব ধরনের মশলা দিয়ে দিল, দিয়ে ও তো কখনো রান্না করে না, ও পারেও না। বলে দিয়েছি যে এতটুকু এতটুকু দিবা, সে পরিমাণেও দিচ্ছে। নিচে রেখে নিয়েছে, নিচে ফ্লোরে রেখে তারপরে সব ই করতেছে। যাক মাশাল্লাহ ভালোই হয়েছিল খেতে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম রান্নাটা শেষ হলে, তারপরে তো ভিডিওটা দিয়েছি। খেতে খুবই ভালো হয়েছিল, খারাপ হয় নাই। আর মাশাল্লাহ ওর হাতের রান্না কিন্তু খুবই ভালো হয়, আমার হাতের থেকে ওর রান্নাটা কিন্তু অনেক ভালো হয়। কিন্তু রান্না করতে চায় না, একটু ফাঁকিবাজি করে, রান্না করতে বলে ওর ভালো লাগে না তার জন্য। তা আমি বললাম যে আস্তে আস্তে এখন একটু একটু করে শিখো, যেহেতু বাসায় আসো এখনই শিখে ফেলো রান্নাটা। রান্নাটা মেয়ে মানুষ হইলে রান্না শিখাই লাগবে, এটা কোনো মাপ নেই। তুমি করলা না, তোমার হাজব্যান্ড যখন বাইরের কাজের বুয়ার রান্না খেতে পারবে না তখন তো তোমার রান্না করে খাওয়াইতেই হবে, ওই চিন্তা করেই তুমি রান্নাটা করো, এখন রান্না শিখো আর কি। ওইভাবে বলে আর কি রান্নাটা শিখাচ্ছি আস্তে আস্তে একটু একটু করে। যে মাংস রান্নাটা একটু সহজ, তা বললাম যে আগে মাংস রান্নাটাই শিখো, তারপর আস্তে আস্তে মাছ মাংস রান্নাটা শিখে যাবা, সমস্যা নেই। একটা রান্না শিখলে কিন্তু আর একটা রান্না এমনি মাথায় ঢুকে যায়, ওই চিন্তাভাবনা করেই আর কি রান্নাটা এখন করতেছে। আর সবাই একটু মাশাল্লাহ বলবেন আমার বড় মেয়ের জন্য, আর ওর জন্য আরও ভালো রান্না করতে পারে। আর কাজ সবই মোটামুটি পারে, গোছ গাছের কাজও পারে, কিন্তু ফাঁকিবাজি করে, করতে চায় না।
বলে কাজ করতে বলে ভালো লাগে না তার জন্য। আর সবসময় মানে শরীর ব্যথা, একটা অসুস্থতা এরকম শরীরের ভিতরে মানে কাজ করে ওর। আর এখন এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছে, সরিষার তেলটা দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে নিবে, মিশিয়ে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দিবে। আর অল্প একটু পানিও দিয়েছিল, পানিটা আর কি ক্যামেরা বন্দি হয় নাই, সেটা হয়তো বা কেটে গেছে নাকি, অনেক বড় ভিডিও করেছিল তো অত বড় ভিডিও তো আর দেওয়া যাবে না, তার জন্য আমি অল্প অল্প করে নিয়েছি আর পুরাটাই কেটে দিয়েছি। ও তো ভিডিও করে না, ও জানেও না যে কীভাবে মানে কতটুকু কতটুকু নিতে হবে। ভিডিও করা, রান্না করা, যেহেতু রান্না করতেই পারে না, আর ভিডিও করা তো পরের সাবজেক্ট। তাও ভিডিওটা কিন্তু আমার এই যে চ্যানেলের যত কাজ, ও কিন্তু ওর কাছ থেকেই আমি শিখেছি, এডিট করাও আমি ওর কাছ থেকে শিখেছি, সব কিছু ওর কাছ থেকে, আমার মেয়ের কাছ থেকে শিখেছি। মাশাআল্লাহ, আল্লাহ ওকে আরও সুস্থতা দান করুক। আর সবাই দোয়া করবেন, সামনে যেহেতু ওর এসএসসি পরীক্ষা, ওর জন্য একটু সবাই দোয়া করবেন আমার বড় মেয়ের জন্য। আর এই যে দেখেন বলক চলে এসেছে, কালারটাও কত সুন্দর এসেছে। আর রান্নার শেষে কালারটা কিন্তু বেশ ভালোই এসেছিল, আর খেতেও খুবই মজা হয়েছিল, সেটা তো বললাম। আর আপনাদের সবাই দাওয়াত রইল আমার বড় মেয়ের হাতে রান্না খাওয়ার জন্য, সবাই চলে আসেন আমার বাসায়, আমার বড় মেয়ে রান্না করেছে, সবাই মিলেই আমরা খাবো। আর রান্নাটাও হয়ে গিয়েছে, এরকমই শুকনো শুকনোই রেখে দিব। আর এই লেয়ার মুরগিটা এত বড় যে এখন মানে খেতেও অতটা ভালো লাগে না, আর অনেক দিন ধরে খাচ্ছি তো এই জন্য খেতে বেশি একটা ভালো লাগতেছে না, তার জন্য আর কি এই যে এখন শুকনো শুকনো করে ওর আব্বু বললো, সাথীর আব্বু বললো যে শুকনো শুকনো করে রান্না করতে। আজকের মতো এখানে।